নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপি সবসময় নতুন, আপনারা জানেন, যখন যেটাই করবো সেটাই আমার নতুন, কারণ একটু বিশেষত্ব থাকবেই। আজকে আমি পনির কোপ্তা করছি। হ্যাঁ, বাড়িতে পনির তৈরি কিন্তু নয়, এটা দোকান থেকে কিনে এনেছি। পনিরটাকে দেখুন আমি এটা গ্রেট করে নিয়েছি, আর এই আলু এইভাবে সেদ্ধ করেছি। হ্যাঁ দেখুন এরকম সেদ্ধ, কিন্তু এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সি সরি আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, কারণ এইটা যদি ডেলা থাকে তাহলে ভালো লাগবে না। ময়দা দিয়ে আর মশলা দিয়ে আমি মাখবো। হ্যাঁ, তারপরে তেলে ভাজে আলু দিয়ে যেমন করে আলুর দম করে সেরকম করে রান্না করবো পনির কোপ্তা। হ্যাঁ, আর এটা রান্না করতে লাগছে দেখুন, এইটা হলো দই। দই ধরুন টেবিল চামচের তিন চামচ দই আমি পেস্ট করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর পেঁয়াজ। এটা টমেটো পেস্ট। এতটা করে কিন্তু দেবো না, আমি আন্দাজ মতো দেবো। দুশো গ্রাম পনির করতে যা লাগে তাই দেবো। গ্রেটার আপনারা এটাতেও করতে পারেন বা এই বড় এই এইটা দিয়েও করতে পারেন। আর এর জন্য লাগবে মশলা। মশলাটা আমি একটু সামান্য চাটু গরম করে মশলাটা গরম করে নিয়েছি। দেখুন হাত সহা আছে, হাত সহা অবস্থাতেই এটা করতে হবে। মানে খুব খুব যে কড়া ভাজা তা কিন্তু হবে না। চাটুটা গরম করে আমি মশলাটা দিয়ে রেখেছি। এই পনিরটা রান্না করতে গেলে বিশেষ এই মশলাটা কিন্তু দিতেই হবে নামানোর সময়। হ্যাঁ, আপনি ঘি গরম মশলা ঘি দিন আর না দিন, কিন্তু এই মশলার গন্ধটা যাতে থাকে সেরকম দিতে হবে। গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, মৌরি আর জিরে। হ্যাঁ, আমরা তো জানি যে লবঙ্গ লবঙ্গ এলাচ আর দারচিনি দিয়েই আমাদের গরম মশলা তৈরি হয়, কিন্তু তার সাথে টেস্ট করার জন্য আমরা এক একজন এক এক রকম ঘরানায় মশলা দিয়ে থাকি। আমি তার মধ্যে এই মশলাটা দিয়ে থাকি। আমার গরম মশলা বলতে যেটা বোঝায়, যেমন এসব তো থাকবেই, তার সাথে থাকবে স্টারনিস, তবে জায়ফল, এগুলো জয়িত্রী, এগুলো সব থাকবে, কিন্তু এটা অনলি ফর এই পনির কোপ্তা করার সময় আমি এই মশলাটাই ব্যবহার করি। হ্যাঁ, দই আর টমেটো পেস্ট দিয়ে। আচ্ছা, এখন আমি পনিরটাকে, এই পনির আর আলুটাকে আমি মাখবো, সেটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আলু দিয়েছি আর এই যে পনির, হ্যাঁ, আর এর মধ্যে দেখুন একটু এক হাতা মতন, মানে চার টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দেব একটু সামান্য লঙ্কা গুঁড়ো। হ্যাঁ, আর এই যে দেখলেন গরম মশলাটা আমি চা ইয়েতে গুঁড়ো করলাম, সেইটা আমি একটু সামান্য এটা দিয়ে হাফ চামচ দিয়ে এটা মেখে নিলাম। হ্যাঁ, মেখে নেব। আর সামান্য দেব একটু হলুদ আর একটু লবণ আর সামান্য এই যে চিনি, এই দিয়ে আমি এটা মেখে নেব। মেখে তেল ছেড়ে দিয়েছি, এটা সর্ষের তেলেই রান্না হবে। তেল গরম হয়ে এসছে, এটা আমি মেখে নিচ্ছি। হ্যাঁ, এটা আলু দিয়ে, পনির দিয়ে আর ময়দা দিয়ে সুন্দর করে আমি মেখে নিয়ে গোল গোল করে পিস করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটু হাতটা ধুয়ে তেলের হাত দিয়ে এরকম দু হাতে না হলে এক হাতেই এরকমভাবে ছোট ছোট পিস করে একটু চ্যাপটা চ্যাপটা করে চ্যাপটা চ্যাপটা পিস করে এইভাবে আপনারা, এই যে তেল ছেড়েছি, গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিলাম। আস্তে আস্তে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব। ভাজা হোক, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেব। দেখুন বন্ধুরা, এক পাশ ভাজা হয়েছে, আর এক পাশ উল্টে দিয়ে দিলাম। উল্টে পাল্টে আমি এগুলো সব তুলে দিচ্ছি। হ্যাঁ, দেখুন তোলা হয়ে গেছে। এবার আঁচটা ছোট করে দিলাম, বাদ বাকি যেগুলো আছে আমি ছেড়ে দিলাম। এক পাশ হয়ে গেলে আর এক পাশ আমি উল্টে দেব। এটা হতে থাক। এটা পুরো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি তো সব তুলে রাখলাম। এইবার আমি তেলের মধ্যে জিরে আর তেজপাতা সাম্বার দিলাম। দেখুন বন্ধুরা, আমি চটপট রান্না করার জন্য আলুটাকে আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ছুলে দেখুন আমি টুকরো করে নিয়েছি। হ্যাঁ, ঠিক এইভাবে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেবেন। হ্যাঁ, সিটি দিয়ে রেখে দেবেন, ঠান্ডা হলে আস্তে আস্তে আলু সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এইবার আমি এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে আলুর পিসগুলো ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, আর আলু দেব না, এ কটাই দেব। হ্যাঁ, এটা এবার লাল করে ভাজা হবে। হ্যাঁ, একটু সামান্য হলুদ ছড়িয়ে দিলাম, ব্যাস। এই আলুটা যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমাকে ভেজে যেতেই হবে। আসুন বন্ধুরা, এইবার আমি কি করে রান্না করছি দেখুন। এই যে আলুটা ভাজা ভাজা হচ্ছে, এখন একে একে আমি সমস্ত মশলা দিয়ে দেব। দেখুন, প্রথমে আমি দেব এই লবণ, হ্যাঁ, এক চামচ। হ্যাঁ, তারপরে দেব হলুদ, তারপরে দেবো এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, তারপরে দেবো একটু চিনি। এটা দিয়ে আমি ভাজা ভাজা করবো। একটু বেশি ভাজলে তেলে পুড়ে যাবে, সেই জন্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এই ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এই যে রসুন আদা বাটা, এটা আমি তিন চামচ দিয়ে দেবো। হ্যাঁ, রসুন আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে একটু ভাজা হলে আমি দেখুন রসুন আদা আর কাঁচা লঙ্কা তিন চামচ বাটা দিয়েছি। এইবার আমি দেব এই চামচেরই তিন চামচ টমেটো পেস্ট, এক চামচ, দুই চামচ, তিন চামচ টমেটো পেস্ট। এটা দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা হবে। এবার দেব এক চামচ জিরে গুঁড়ো, এইটা ভাজা হলে তারপরে দেব এই হাফ কাপ দই। এইবার দেব এই যে আমি গরম মশলা বাড়িতে করলাম সেইটা পুরো এক চামচ দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা দিয়ে কষানো হবে। হ্যাঁ, আর এই এক গ্লাস জল দিয়ে দিলাম। হ্যাঁ, এক্সকিউজ মি, এটা কষানো হলে আমি জল দিয়ে ঝোল ফুটে গেলে কোপ্তাগুলো দিয়ে দেব। আমি এই যে একটা পেঁয়াজ, ছয় কোয়া রসুন ও দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা পেস্ট করে আমি এর মধ্যে দিয়েছি, দুটো টমেটো পেস্ট করে দিয়েছি। হ্যাঁ, এই উপকরণগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা এইভাবে একবার কোপ্তা রান্না করে দেখবেন কেমন ভালো লাগে। আপনারা কমেন্ট করবেন কেমন রান্না হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আপনারা না বললে আমি জানবো কি করে। হ্যাঁ, আর প্লিজ যারা আমার ভিডিওটা দেখছেন তার অনুগ্রহ করে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদে। আচ্ছা দেখুন, এই যে কষানো হলো, দেখুন তেলটা একটু ছাড়া ছাড়া হয়ে এসছে। এইভাবে দই দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে, গরম মশলা দিয়ে কষিয়ে, জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা কালার করার জন্য কাশ্মীরি লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আবার লাল লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি। অতএব আমার আর আর আমরা বেশি ঝাল খাই না, বেশি ঝাল দেবও না। আচ্ছা, এইবার ঝোল ফুটে গেলে আমি পনিরের কোপ্তাগুলো একটা একটা করে ছেড়ে যাবে, মানে ছেড়ে দেব। হ্যাঁ, দেখুন এই আলু দিয়ে কোপ্তা দিয়ে এই ঝোলটা এখন অন্ততপক্ষে পাঁচ মিনিট ফুটবে, টকবক করে পাঁচ মিনিট ফুটবে। দেখছেন, পাঁচ মিনিট একদম টকবক করে ফুটবে। তারপরে আমি আলু তো সেদ্ধ করাই আছে প্রেশার কুকারে, অত বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট এই ছানার বলগুলোকে নরম হতে দিতে হবে। হ্যাঁ, তারপরে আমি নামিয়ে নেব। পাঁচ মিনিট টকবক করে ফুটবে। দেখুন বন্ধুরা, টকবক করে আমি পনির কোপ্তাগুলো সব ছেড়ে দিয়েছি, সব টকবক করে ফুটছে, দেখলেন তো? হ্যাঁ, আর একটু ফুটবে, একটু মাখা মাখা হবে। আর নামানোর সময় আপনারা যারা ঘি খান একটু ঘি দেবেন, ঘি না দিলেও হবে। হুম, পনির একটা সুন্দর গন্ধ আছে, আর জিরে আর গরম মশলার গন্ধে খুবই অপূর্ব লাগে। হ্যাঁ, আচ্ছা, এটা হোক আর তিন মিনিট, তারপর অফ করে দেবো। দেখুন বন্ধুরা, অফ করে দিলাম। হ্যাঁ, একদম অফ। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর। এই আমি তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে কোপ্তা। একটা জিনিস দেখবেন, এই দেখুন কোপ্তা কেমন নরম হয়েছে, দেখলেন তো? আলতো করে কেটে গেল, দেখেছেন? দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা তৈরি করবেন, সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, চন্দনা রান্নাঘরে সবাইকে স্বাগত। হ্যাঁ, যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা দেখছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। রাখছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।